বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে ফুলবাড়ী উপজেলা বিএনপির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা বিএনপির উদ্যোগে বৃহস্পতিবার দুপুর আড়াইটায় ফুলবাড়ী বালিকা পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় কুড়িগ্রাম জেলা বিএনপির আহ্বায়ক গোলাম মোস্তফার সভাপতিত্বে ও উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আরাবুর রহমানের সঞ্চালনায় বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব সোহেল হোসনাইন কায়কোবাদ, জ্যেষ্ঠ সাংবাদিক শফিকুল ইসলাম বেবু এবং হাসিবুর রহমান।
হাবিব সাতক্ষীরা কলারোয়ার এমপি ছিল। তা ও ও ও হলো ঢাকায়, শেখ হাসিনা যাচ্ছে সাতক্ষীরা, ওই বলে বোম মারিয়া শেখ হাসিনা বলে উড়ি দিয়েছে। এই জন্য মামলা হলো, জেল কত হয়েছে জানেন? সত্তর বছর জেল। তাহলে কি হলো? ফেসিস্ট কাকে বুঝতে নালা? আমাদের মহাসচিব বলে ভেনিটি ব্যাগ চোর করছে। তারপরে আমাদের এহসানা মিলন আমার হলের ছাত্র, সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী, উনি বলে কোনটা বলে কি করছে, উনিও মনে হয় ভেনিটি ব্যাগ চুরি করছে। তাহলে এই ধরনের ফেসিস্ট সরকারের আমলে কি হবে? আমরা কি স্বাধীন ছিলাম? আমরা স্বাধীন ছিলাম না। দুঃখ করি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, আমার বাপের বয়সী বয়স, পঁচপান্ন সালে এসএসসি পাস, মেট্রিক পাস করছে। এখন ওই ভদ্রলোক বলছে দুই হাজার আঠারো সাল দুই হাজার চব্বিশ সাল ভোট হইল, ডিসি এসপি ওসি একজনও প্রতিবাদ করলেন না। হ্যাঁ, একজনও প্রতিবাদ করলেন না। আজ কি হলো? ওই আঠারো সালে যারা ডিসি ছিলেন, এসপি ছিলেন, ওসি ছিলেন, ওই চব্বিশ সালে যারা ডিসি ছিলেন, এসপি ছিলেন, ওসি ছিলেন, কারো চাকরি থাকবে না। থাকবে? ওই এসপিটা আবার আমাকে কয়েকজন রিং করে, ভাই আপনি দেখেন নাই আমি শহীদুল ছাত্র ছিলাম, ছাত্রদল করছি, দেখেননি আপনি? তো দেখছিলাম তখন, পরে দেখি তুমি টাকা খায়া আবার ইয়াক জেতাইছো, পলিলোক জেতাইছো। সেই মেহেদুল করিম এখন রংপুরের এডিশনাল ডিআইজি নাই, ওটা গেছে। সুলতানা পারভিন আমাদের সাইফুর রানা এক আসলে সে সে তো মনে করো দুইশো না কত উঠে আসছে, তাকেও হারাইছে, তাই না? এখানে আমাদের ক্যান্ডিডেট ছিল আমসা আমিন, দুই ঘন্টা ভোটে এক লাখ সাত হাজার ভোট পেয়েছে, হ্যাঁ, তাকেও হারিয়ে দিছে। তাই এই লোকগুলো কি রাখা যাবে? হ্যাঁ হ্যাঁ, রাখা যাবে না।
পাঁচ তারিখের আগে যখন ফুলবাড়িতে প্রোগ্রাম করেছি, নিজেকে অত্যন্ত ধন্য মনে হয়েছে। পাঁচ তারিখের পর কেন জানি দুর্বল মনে হয় নিজেকে।
পাঁচ তারিখের পর মনে হয় রাজনীতি ছেড়ে দিয়ে চলে যাওয়া উচিত। অনেক অপকর্ম দেখে অনেক কিছু, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। কাজেই আজকে আমাদের তারেক রহমানের নির্দেশনা যে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, মানবিক বাংলাদেশ গঠন করতে হবে। এই জন্যই আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব এবং সবাই আমরা একটা ফুলবাড়ির একটা ফুলে ফুলে সজ্জিত একটা বিএনপি দেখতে চাই।
এছাড়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি নজির হোসেন, সিনিয়র সহসভাপতি লোকমান হোসেন সরকার, সাধারণ সম্পাদক আব্দুল মান্নান মুকুল, সাবেক ছাত্রদল ও যুবদলের সভাপতি শামসুজ্জামান হাসু ও উপজেলা চর উন্নয়ন কমিটির আহ্বায়ক ডক্টর শাহাদাত হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সভায় বক্তারা উপজেলা সহ তৃণমূল পর্যায়ে সকল নেতাকর্মীদের ভেদাভেদ ও গ্রুপিং ভুলে ঐক্যবদ্ধভাবে সততা ও নিষ্ঠার সাথে দলের জন্য কাজ করার আহ্বান জানান এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা ও শহীদ জিয়াউর রহমানের আদর্শ মেনে দলকে শক্তিশালী করারও আহ্বান জানান নেতারা। সেই সাথে বিএনপি, যুবদল, ছাত্রদল সহ বিএনপির সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা যদি কোনো ধরনের চাঁদাবাজি এবং অপকর্মে জড়ান তাহলে তাদেরকে আজীবনের জন্য দল থেকে বহিষ্কারেরও কথা জানান বক্তারা। ফুলবাড়ী থেকে অনিল চন্দ্র রায়ের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, Rangpur News.